খাচ্ছি গরম গরম ভর্তা খিচুড়ি, সেই মজা। আসলে যে মানুষগুলো খেতে পছন্দ করে সেই মানুষের ভাগ্যে কিন্তু বেশি খাওয়া থাকে না। ডাক্তারের নিষেধ, এটা খাবেন না, ওটা খাবেন না, সেটা খাবেন না, কম করে খাবেন, রাইস আইটেম কম খাবেন, কার্বোহাইড্রেট কম খাবেন। কিন্তু বিশ্বাস করেন, আমার কিন্তু ডাক্তারের যেটা নিষেধ সেটাই ভালো লাগে। জানি না কতদিন বাঁচবো, এত খাই খাই করলে সেই মানুষকে বাঁচে বলেন। খিচুড়ি অনেক মজা আছে, কয়েক রকমের ভর্তা, ভর্তাটাও অনেক মজা, সেই মজা। আর গরম, অনেক মজা। দুনিয়াটা মস্ত বড়, খাও দাও ফুর্তি করো, আগামীকাল বাঁচবো কি না বলতে পারো। আগামীকাল বাঁচবো কি না কেউ বলতে পারে না। তাই যতদিন বেঁচে আছি নিজের মতো করে যা খেতে ইচ্ছে করে, যা কিছু ভালো লাগে তা খাবো। ডাক্তার যতই না করুক, ডাক্তারের কথা শোনা যাবে না। মন ভরে খেতে হবে, মুখ ভরে খেতে হবে, তৃপ্তি সহকারে খেতে হবে। তারপর যখন মরে টরে যাবো যাবো, অসুবিধা নেই। অনেক মজা, সেই মজা। অনেক। আমার খাওয়া দেখে বুঝতে পারছেন খাবারটা কত মজা। ভর্তাটা অনেক মজা। সেই মজা, সেই। কারেন্ট চলে গিয়েছিল।